বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে ট্যাব নিয়ে। অনেক ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা ইতিমধ্যে পেয়ে গেছো, কারণ এটা অনেক আগেই দেওয়া হয়েছে এবং স্বাভাবিকভাবে পুজোর এক দুদিন আগেই তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। কিন্তু যেটা মূল বিষয় হচ্ছে, সব ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পৌঁছায়নি। তো সেই মুহূর্তে আমরা তো কিছু বলতে পারি না, কারণ সম্পূর্ণ পারফেক্ট তথ্য না হলে। কিন্তু তার অনেক আগেই কিন্তু আমরা একটা সংবাদ জেনেছিলাম যে এই ট্যাব সংক্রান্ত ব্যাপারে এবার হ্যাকের একটা বিষয় হয়েছে, যে কারণে কিন্তু অনেকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে পারেনি বা গভর্নমেন্ট টাকা দেয়নি এরকম কিন্তু বিষয় নয়। গভর্নমেন্ট কিন্তু ঠিক তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, কিন্তু সেই টাকা এদিক ওদিক চলে গেছে। তো এই রকম বিভিন্ন তথ্য তোমরাও কিন্তু শুনতে পাচ্ছ, আমরাও পাচ্ছি এবং আমাদের কাছেও তথ্য আসছে একের পর এক বিভিন্ন রকমভাবে। যেমন এইমাত্র একটা তথ্য আমরা পেলাম যে হাওড়া হাওড়া আঠাশটা স্কুলে পড়ুয়াদের ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে পৌঁছে গেছে। তো যাই হোক, এরকম বিভিন্ন রকম খবর, অনেকে বা গ্রেপ্তার হয়েছে বা অনুসন্ধান চলছে, তো এরকম প্রক্রিয়া কিন্তু চলছে। তো এই সমস্ত প্রক্রিয়া চলুক আর না চলুক, সেটা নিয়ে আমাদের বিচার বিশ্লেষণ বা তা নিয়ে পর্যালোচনা করার কোনো রকম ইচ্ছা বা মানসিকতা আমাদের নেই। শুধু একটা কথাই আমাদের দরকার, কে কী করলো কে কী না করলো সেটা আমাদের দরকার নেই। আমরা আমাদের সঠিক তথ্য দিয়েছি, আমরা আমাদের সঠিক বিষয় উপস্থাপন করেছি গভর্নমেন্টের কাছে। গভর্নমেন্ট আমাদের অ্যাকাউন্টে টাকাটা কখন দেবে বা আমরা কখন এর সাবসিডিটা পাবো বা সুবিধাটা পাবো, এটাই হলো আমাদের মূল কথা। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আমরা সেই ভুল ত্রুটিগুলো শুধরে নেব। এছাড়া তো আমাদের আর কিছু বলার নেই। বাদ বাকি বিষয় সে গভর্নমেন্ট তার মতো করে পরীক্ষা নিরীক্ষা করুক, সেটা গভর্নমেন্ট গভর্নমেন্টের মতো কাজ করুক। বা কারা হ্যাক করেছে, কারা নম্বর অ্যাকাউন্ট নম্বর পাল্টে দিয়েছে, সে বিষয়ে অনুসন্ধান করার দায় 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 দায়িত্ব আমারও নেই বা তোমাদের মতো স্টুডেন্টেরও নেই। সেটা গভর্নমেন্ট গভর্নমেন্টের মতো করবে, সেটা নিয়ে কোনো বিষয় নয়। এখন আমরা একটা তথ্য পেয়েছি যে ছাত্রছাত্রীদের মনে কোশ্চেন যে স্যার যারা এই টাকাটা পায়নি তারা অ্যাকাউন্টে কখন কি টাকাটা পাবে বলে মনে হয়। দেখো, আমরা লাস্ট একটা তথ্য জেনেছি, সেটা হচ্ছে সোমবার, সামনের সোমবারের মধ্যে সমস্ত অ্যাকাউন্টে টাকাটা যাতে যারা পায়নি তারা তাদের যাতে অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যায় সেই ব্যবস্থা করা হচ্ছে, যাদের অ্যাকাউন্ট নম্বর ঠিকঠাক দেওয়া ছিল বা এই ধরনের চেকিংয়ের পরবর্তী পর্যায়ে। তবে হ্যাঁ, যাদের অ্যাকাউন্ট নম্বর ভুল ছিল বা অন্যান্য বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে স্কুলের সবার টাকা ঢুকেছে, দু চারজনের টাকা ঢোকেনি, তো সেক্ষেত্রে কিন্তু বোঝাই যাচ্ছে যে ওই দু চারজনের ক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টের একটা সমস্যা থাকতে পারে বা যে কজ লিস্ট যেটা পাঠানো হয়েছে যে কী সমস্যা, সেই কজ লিস্টগুলোর দেখলেও কিন্তু তার প্রবলেমটা ধরা পড়বে, ঠিক আছে। কিন্তু আমি অ্যাকাউন্ট নম্বর দিয়েছি স্যার, আমার অ্যাকাউন্টে টাকাই ঢোকেনি, আবার আমার অ্যাকাউন্ট নম্বর সমস্ত কিছু ঠিকঠাক আছে, তার মানে বুঝতে হবে যে এখানে কোনো একটা সমস্যার সৃষ্টি হলেও হতে পারে। তো এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে যাদের যে সমস্যাগুলো রয়েছে, আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। বা অনেকের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি, সেই সমস্ত বিষয়গুলোতেও তাদের টাকাটাও খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। এসব নিয়ে কারণে বৃথা চিন্তা করে কোনো লাভ নেই। তো যাই হোক, মানে সব যেভাবে আমাদের কাছে হ্যাঁ তথ্য আসছে যে তরুণের স্বপ্ন চুরি, তরুণদের স্বপ্নভঙ্গ, তো এটা স্বাভাবিক ব্যাপার যে টাকাটা আমাদের পাওয়ার কথা ছিল সেই টাকাটা যদি আমরা না পাই তো স্বপ্নটা ভাঙবে, এটাই স্বাভাবিক। তবে যারা পেয়েছো তাদের তো কংগ্রাচুলেশন জানিয়েছি, তবে যারা পায়নি তাদেরও একটু টেনশন করো, সবুরে মেওয়া ফলে, একটু ধৈর্য ধরো, সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে, অ্যাকাউন্টে টাকাটাও ঠিক পাবে এবং গভর্নমেন্ট দেবো না সেটা কখনো বলেনি। তবে হ্যাঁ, একটা বিষয়, তোমরা যারা ট্যাবের টাকা এবছর পেয়েছো তারা তো গেলে, কিন্তু এর পরবর্তী পর্যায়ে কিন্তু ট্যাবের টাকা দেবে কি দেবে না, কারণ এই টাকা দেওয়া নিয়ে হ্যাকারদের কবলে পড়ে যেভাবে একটা বিধ্বস্ত অবস্থা হতে হচ্ছে, এবং তার আগেও কিন্তু কিছুদিন আগেও আমরা এই তথ্যটা শেয়ার করতে পারিনি আমার শরীর খারাপের কারণে, যেটা হচ্ছে যে এই ট্যাবের টাকা না দিয়ে কিন্তু ট্যাব দেওয়ারও একটা পরিকল্পনা চলছে যে স্কুল ওয়াইজ ট্যাব চলে আসবে এবং তাকে সেই ট্যাবটা নিতে হবে, অর্থাৎ গভর্নমেন্ট থেকে ট্যাবটা কিনে দেওয়া হবে এবং বা সেরকমভাবে গভর্নমেন্ট থেকে দেওয়া হবে যে আমরা টাকাটা নিয়ে আমাদের মতো করে কিনবো, সেই ব্যবস্থা কিন্তু নাও থাকতে পারে ভবিষ্যতের জন্য। অর্থাৎ বর্তমানে ধরো যারা ক্লাস টেনে পড়ছে, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা তো ক্লাস ইলেভেনে উঠে স্বাভাবিকভাবে গভর্নমেন্ট যে প্রকল্পগুলো চালাচ্ছে তার মধ্যে তো এই ট্যাবের টাকাটা পাওয়া একটা প্রকল্পের মধ্যে পড়ে, তরুণের স্বপ্ন। তো সেক্ষেত্রে দেখা গেল যে সামনের বছর থেকে আর এই ট্যাবের টাকাটা দেওয়া হলো না। তবে এখনও পর্যন্ত কিন্তু ফাইনাল কোনো নোটিফিকেশান বা ফাইনালি বলা হয়নি যে এটা দেওয়া হবে না। এটা নিয়ে প্রস্তাবনা চলছে বা বিভিন্ন পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে এই যে ট্যাবের টাকা নিয়ে এদিক চলে যাচ্ছে ওদিক চলে যাচ্ছে, হ্যাকারের কবলে কবলে পড়ছে, স্টুডেন্টদের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে পৌঁছাচ্ছে না বা অ্যাকাউন্ট ক্রিয়েশনে কোনো প্রবলেম হচ্ছে। তো এক্ষেত্রে এসব জিনিস না করে সরাসরি স্টুডেন্টের হাতে যদি ট্যাব চলে যায় তাহলে আর এইসবের মধ্যে কোনো ঝামেলায় থাকবে না। তো এই বিষয় নিয়েগুলোও কিন্তু ভাবা হচ্ছে যে এক্ষেত্রেও সেটা স্টুডেন্টদের অনেক সুবিধা হয় যে টাকা চোটপাট হওয়ারও কোনো ব্যাপার থাকে না, আবার গভর্নমেন্টও রিল্যাক্সে কিন্তু সেই কাজটা করতে পারে যে না, আমার সকল ছাত্রছাত্রীর হাতে ট্যাব চলে গেল। তার থেকে আরও কিছু কিছু গুড পয়েন্ট আছে যে একজন এক এক রকম মোবাইল না কিনে সবার কাছে একরকমই একটা থাকলো। গভর্নমেন্টের যেমন আমরা স্কুল থেকে একটা ব্যাগ পাই, ছোটো বাচ্চারা পায় যেমন, সবার একই রকম ব্যাগ, সেরকমভাবে গভর্নমেন্টের সবার একই রকম মোবাইল, সেটাও একটা ভালো দিক। তো যাই হোক, সেটা বিষয় নিয়ে গভর্নমেন্ট ভাববে। তো দেখা যাক সামনের বছর কী হয় সেটা দেখা যাবে। আর এবছরের যে তথ্যটা পেয়েছি সেটা কিন্তু তোমাদের পরিষ্কার জানিয়েছি। তবে সামনের বছর কী হবে সেটা সামনের বছরই জানা যাবে। এখন বিভিন্ন রকম ভাবনা চিন্তা সামনে আসছে, ফাইনাল ভাবনা চিন্তা যখন আসবে তখন তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। সেই সময়ের জন্য যারা মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে তারা অপেক্ষা করো, তোমাদের কেমন কী খবর আসতে চলেছে। আর যারা এই মুহূর্তে ইলেভেন এবং টুয়েলভে পড়ছো, ট্যাবের টাকা পাওনি, তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, খুব বেশি চিন্তা করার কোনো কারণ নেই। এটুকু তথ্য শেয়ার করলাম। আর সোমবারের কথাটা আমি বলেছি, একটা সোর্স থেকে খবর পেয়েছি যে সোমবারের মধ্যে যতটা সম্ভব চেষ্টা করা হচ্ছে এই ট্যাবের যে টাকাগুলো আছে, সোমবার ওই ডেটটার কথা উল্লেখ করা হয়েছে যে ওই ডেটের মধ্যে চেষ্টা করা হচ্ছে যে সেটা দিয়ে দেওয়া যায় কিনা। তো এই পর্যন্ত তথ্য পেয়েছি, তোমাদের সামনে শেয়ার করলাম। ওকে, ধন্যবাদ।